আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি সকলের কাছে প্রথমেই একটু সরি বলে নেই। আসলে আমরা আমাদের যে এখন রাস্তার মধ্যে কিছু মানুষ আছে যে তাদেরকে আমরা খাওয়াবো। তো এখন অনেকেই আছে বলতে পারেন যে খাওয়ার দাবার করলে এগুলা মানুষকে দেখানোর কি আছে। তো এখানে প্রায় 40 জনের খাবারের পানির বোতল এবং আমরা 40 জন খাবারের একটা ব্যবস্থা করছি। তো এইখানে ব্যবস্থা হচ্ছে readers school and কলেজের, যে আমার সাথে আছে কিছু স্টুডেন্ট, আরো কিছু স্টুডেন্ট আছে, তারা সবাই আজকে আসতে পারে না, কিন্তু অনেকেই এখানে তাদের টিফিনের থেকে টাকা বাঁচায়া তারা কি করলো যে এই যে পথে যে যা আসলে যারা অনেক কষ্টেতে আছে, টিফিনের টাকা বাঁচিয়ে তারা কি করলো, একটা খাবারের একটা আয়োজন করলো। তো মহৎ উদ্দেশ্য আসলে এটা আমি একদিন হয়তো বা ক্লাসে তাদেরকে একটু ইন্সপায়ার করেছিলাম। তো আমার সাথে আছে একজন ক্লাস 8-এর, ঠিক আছে? তো তোমাদের সাথে বলছিলাম আসলে যে এই কাজগুলো যে এখন করতেছো, তোমাদের আসলে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে অনেক। আমরা টিফিনের টাকা করে মানে সবকিছু একসাথে করে এই উদ্যোগটা নিছি, আর সোহাগ স্যারের জন্যই আমরা আজকে এই উদ্যোগটা নিতে পারছি, তো ভালো লাগতেছে।
স্যার, আসলে আপনি তো আছেন এখানে, আসলে কেমন আসলে যে আমরা
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Readers school and কলেজের স্টুডেন্টদের টিফিনের টাকায় আজকে গরিবদের অসহায়দের মধ্যে খাবার বিতরণ করতেছে, এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। এটা আসলে অনেকটা গ্রেট একটা ইনিশিয়েটিভ। অনেক অসহায় গরিব রাস্তাঘাটে থাকে, তারা এক বেলা ভালো খাইতে পারে না। এই স্টুডেন্টরা যে স্যারের উদ্যোগে উদ্যোগটা নিচ্ছে, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ স্যার।
তোমাদের কেমন লাগতেছে একটু কি কিছু বলবা যে তোমরা যে এই অ্যানাউন্সটা জানি করছো, আসো, তোমরা যে এই যে কাজটা যে করছো কেমন লাগলো?
ভালো লাগতেছে স্যার।
ভালো লাগতেছে?
Yes, sir.
ফিউচারে মানে আসলে আমরা এই কাজটা উদ্দেশ্য কি, আমরা কি এই ভিডিওটা করতেছি কেন? যাতে সবাই বাংলাদেশে এটা বিভিন্ন জায়গাতে এই ভিডিওটা যাবে, সবাই যাতে দেখে যাতে ইন্সপায়ার হয় যে না তারাও সবাই এই ধরনের কাজ করবে। আসলে আমরা কিন্তু, আমি প্রথমে সরি বলিনি, আসলে আমাদের উদ্দেশ্য মানে দেখানো না যে আমরা যে 40 জন, আজকে 40 জন হয়তো বা নেক্সট ইনশাল্লাহ আরো বেশি মানুষের আয়োজন করব, ঠিক আছে? তো আমরা এগুলো করবো, এগুলো আসলে আমরা মানুষকে দেখানোর জন্য না, আমরা বারবার বলতেছি এটা হচ্ছে মানুষ দেখে যাতে ইন্সপায়ার হয়। বাংলাদেশে অনেক অনেক school college university আছে, সবাই যদি একটু করে আগে যা, যেমন আজকে শুক্রবার, আজকে শুক্রবারে আমরা এই আয়োজনটা করছি তো রিডার্স স্কুল থেকে। তো আসলে আমাদের, আমি সর্বোপরি আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে না আমরা এই কাজটা করতেছি অন্যরা দেখে যাতে তারাও যাতে এবং ভালো কাজ করে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। তো সবাই আমি রিকোয়েস্ট করে বলবো, আপনারা কেউ বাজে মন্তব্য বাজে কমেন্ট করবেন না, আপনারাও আপনাদের জায়গা থেকে এই কাজগুলা করেন। সকল স্টুডেন্টরা, ঠিক আছে, তাদেরকে এই করেন, মানে ভালো কাজ তো একবেলা খাবার আছে যে এখন দেখা যাচ্ছে তারা টিফিনের টাকা বাঁচিয়ে একটা ছোট পরিসরে করছে। এক সময় দেখা যাচ্ছে যে এখানে যে আমাদের স্টুডেন্টরা আছে তারা একদিন অনেক ভালো ভালো অবস্থানে যাবে, অনেক ভালো কিছু করবে, তারা দেখা যাচ্ছে আরো অনেক বড় কিছু করুক, আমি সেই প্রত্যাশা সেই দোয়া রেখে আমি সবসময় এ করি। আর আমি আমার সাথে আরো শিক্ষকরা আছে, আর অনেক শিক্ষক রিডার্স স্কুলের প্রায় আমাদের 50 প্লাস শিক্ষক আছে, 50 প্লাস শিক্ষক আছে আমাদের, কিন্তু সবাই কিন্তু আজকে আসতে পারে নাই। তো আমার সাথে স্যার আছে, সবাই এখানে ইন্সপায়ার যে এটা ভালো কাজ, তো আমরা এই ভালো কাজটাই করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।